শোন রে বেটা, আমি এখন ধ্যানে বসছি, আর ওই ধ্যানের মাধ্যমে ভগবানের সাথে কন্ট্যাক্ট করছি আমি।
ঠিক আছে সাধু বাবা, তাহলে তুমি ধ্যানে বসো।
বোম ভোলে বোম ভোলে বোম ভোলে ভোলে বোম ভোলে।
ইশালা, সাধু বাবা এখন ধ্যান করছে।
বোম ভোলে। বোম ভোলে।
আমার বড় ভোগ লাগিয়েছে, বড় জোর।
বোম ভোলে। বোম ভোলে।
একটা খাবো, খালি কিছু হবে না মনে হয়।
বোম ভোলে। বোম ভোলে বোম ভোলে।
সাধু বাবা বুঝতেই পারবে না আমি খাই দিব। হ্যাঁ খাই দিই, নিয়ে দিই, যা বটে বটে সাধু বাবার একটা।
বোম ভোলে ভোলে বোম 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 ভোলে বোম।
আহ
এরে বেটা, এ তুই কি করছিস?
নয় কিছু করে সাধু বাবা, নয় কিছু করে কিছু করে সাধু বাবা, মুখকা পক্ষে মুখকা মুখকা
মুখটায় কি ঢুকিয়েছি রে বেটা?
কই কই কিছু খায় সাধু বাবা? হ্যাঁ হ্যাঁ, কই কিছু ঢুকে? হ্যাঁ
হে রে বেটা, একটা আপেল কে খেলো?
হ্যাঁ সাধু বাবা, আমি লিনি সাধু বাবা, আমি লিনি সাধু বাবা, আমি লিনি, আমি আমি জানি না সাধু বাবা, আমি জানি আমি জানি আমি জানি সাধু বাবা, আমি জানি সাধু বাবা।
এরে বেটা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার আপেল খেয়েছিস? আমি হলাম এই জগতের সব থেকে বড় সাধু। আমি আমি তোকে আমি তোকে অভিশাপ দিব।
না সাধু বাবা, না না
আমি তোকে অভিশাপ দেব।
সাধু বাবা, সাধু বাবা, অমন করি না, তোমাকে দণ্ডাবাদ করছি সাধু বাবা, তোমাকে দণ্ডাবাদ করছি সাধু বাবা, অমন।
ওরে বেটা, তুই যদি সত্যি আমার আপেল খেয়ে থাকিস, অভিশাপ দিচ্ছি, তুই যে বুদ্ধির জন্য তুই আমার কাছে এসেছিলিস সেই বুদ্ধি তোর লোপ পাবে।
না সাধু বাবা,
তুই পাগল হয়ে যাবি, বদ্ধ উন্মাদ হবি, তুই পাগল হয়ে যাবি। যা, তুই পাগল হয়ে যাবি, যা, তুই পাগল হয়ে যাবি। বোম ভোলে বোম ভোলে বোম ভোলে।
সাধু বাবা, আমার ভুল হয়ে গেছে সাধু বাবা, ক্ষমা কর সাধু বাবা, ক্ষমা কর সাধু বাবা, ক্ষমা কর সাধু বাবা, সাধু বাবা ক্ষমা কর সাধু বাবা, সাধু সাধু বাবা ক্ষমা কর সাধু বাবা।